হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কখনো কি মনে হয়েছে যে আপনি ভুল মানুষের মতো চিন্তা করছেন? যে আপনার মাথায় আসা ভাবনাগুলোই আপনার ব্যর্থতার কারণ? যখন আপনি কোনো কাজে বারবার ব্যর্থ হন, তখন কি আপনার মনে হয়, আর একটা ভুল নয়, এবার থামতে হবে? যদি এমনটা মনে হয়, তবে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আজকের এই গল্পটা শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটা প্রমাণ করবে যে আপনার শেষ চেষ্টাটা, এমনকি আপনার শেষ ভুলটাও আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্যের চাবিকাঠি হতে পারে। চলুন শুরু করা যাক, কারণ আজ আমরা জানব কেন চিন্তা বদলান, জীবন বদলে যাবে। সূচনা: শিল্পী মন এবং সাফল্যের খোঁজে। অনেক দিন আগের কথা, একটি ছোট্ট শহরে বাস করতেন একজন শিল্পী। তার নাম ছিল শুভ্র। শুভ্রর মন ছিল রঙে ভরা। সে সারাক্ষণ ছবি আঁকত। শুভ্রর স্বপ্ন ছিল এমন একটি রং তৈরি করা যা হাজার বছর পরেও তার উজ্জ্বলতা হারাবে না। এক কথায়, শুভ্র চাইত এমন একটি রং যা হবে অমর। কিন্তু শুভ্রর এই পথটা ছিল অন্ধকারে ভরা। সে দিনের পর দিন তার ল্যাবরেটরিতে সময় কাটাত, নতুন নতুন উপাদান মেশাত, কিন্তু তার কাঙ্ক্ষিত রং তৈরি হতো না। তার তৈরি করা রং হয় ম্লান হয়ে যেত, নয়তো মিশে যেত। সে প্রায় 999 বার ব্যর্থ হয়েছিল। 999 বার! প্রতিটি ব্যর্থতার পর শুভ্রর হতাশা বাড়ত। সে প্রায় দেয়ালে মাথা ঠুকত আর ভাবত, আমি কি ভুল পথে হাঁটছি? এই জীবনের লক্ষ্য কি আমি কোনোদিন পূরণ করতে পারব? তার বন্ধুরা বারবার বলতো, শুভ্র, আর কত? 1000টা ব্যর্থতার পর তুমি কি ক্লান্ত হবে না? শুভ্রর সবচেয়ে বড় সমস্যা ছিল তার মানসিকতায়। সে প্রতিটি ব্যর্থতাকে তার জীবনের শেষ হিসেবে দেখত, ভবিষ্যতের সিঁড়ি হিসেবে নয়। যখনই রং নষ্ট হতো, সে ভাবত, আমি একজন ব্যর্থ শিল্পী, আমার দ্বারা কিছু হবে না। তার এই নেতিবাচক চিন্তা তার পরবর্তী কাজগুলোকেও প্রভাবিত করত। একদিন রাতে শুভ্র যখন তার 999তম ব্যর্থতার পর বসেছিল, তখন তার মনে একটি পুরনো দার্শনিকের কথা মনে পড়ল, ব্যর্থতা হল সাফল্যের পোশাক পরিবর্তন। শুভ্র তখন তার ল্যাবরেটরির দিকে তাকাল। সে দেখল মেঝেতে তার 999টি নষ্ট হওয়ার রঙের পাত্র পড়ে আছে। প্রতিটি পাত্র যেন তাকে ফিসফিস করে বলছে, তুমি আমাদের থেকে কিছু শেখনি? শুভ্র হঠাৎ করে তার চিন্তাভাবনা বদলানোর সিদ্ধান্ত নিল। সে নিজেকে বলল, আমি 999 বার ব্যর্থ হইনি, আমি 999টি উপায় আবিষ্কার করেছি যেগুলোতে এই রং তৈরি হবে না। এবার আমি 1000তম উপায়ে চেষ্টা করব। এইটাই ছিল তার মানসিকতার প্রথম এবং সবচেয়ে বড় পরিবর্তন।
শেষ চেষ্টা এবং বিশ্বাসের শক্তি। শুভ্র তার শেষ পরীক্ষার জন্য প্রস্তুত হল। তার কাছে রং তৈরি করার মতো উপাদান প্রায় শেষ। সে তার শেষ সম্বলটুকু দিয়ে উপাদান সংগ্রহ করল। সে এবার আগের ভুলগুলো নিয়ে আর আক্ষেপ করল না, বরং প্রতিটি ভুল থেকে পাওয়া শিক্ষাগুলো মাথায় রাখল। এবার শুভ্র উপাদানগুলো মেশাতে শুরু করল, কিন্তু তার মনে ছিল এক অন্যরকম শান্তি। সে এবার আর সফল হওয়ার জন্য চাপ দিচ্ছিল না, বরং সে দেখছিল এই উপাদানগুলো কিভাবে একে অপরের সাথে প্রতিক্রিয়া করে। সে তার 999টি ভুলের জ্ঞানকে কাজে লাগাল। যখন সে রাসায়নিক উপাদানগুলো মিশিয়ে একটি চূড়ান্ত পাত্রে রাখল, তখন কিছুই ঘটল না। রংটি ম্লান, সাধারণ এক রং হয়ে থাকল। শুভ্রর মনে সামান্য হতাশা এলো। সে ভাবল, তবে কি সত্যি আমার দ্বারা হবে না? শুভ্র তখন তার চেয়ার ছেড়ে উঠে গেল। সে এবার আর রাগ করল না বা পাত্রটি ছুঁড়ে মারল না। সে পাত্রের দিকে তাকাল এবং ভাবল, আরেকবার, শুধু শেষবারের মতো। শেষে এক ফোঁটা রং এবং চূড়ান্ত আবিষ্কার। শুভ্র তার হাতে থাকা শেষ একটি উপাদান, এক ফোঁটা বিশুদ্ধ নীল রং, সেই পাত্রের ম্লান রঙের উপর ফেলল। এই নীল রংটি সে এতদিন ভুল করে ব্যবহার করেনি, কারণ তার মনে হয়েছিল এই রং এর জন্য উপযুক্ত নয়। কিন্তু এই এক ফোঁটা নীল রং ম্লান রঙের উপর পড়ার সাথে সাথে এক অলৌকিক ঘটনা ঘটল। পুরো পাত্রের রং হঠাৎ করে জীবন্ত হয়ে উঠল। রংটি এত তীব্র, এত উজ্জ্বল ছিল যে পুরো ল্যাবরেটরি আলোকিত হয়ে গেল। এটাই ছিল সেই অমর রং যা শুভ্র খুঁজছিল।
শুভ্রর চোখ ভরে এলো জলে। সে আবিষ্কার করল, 999টি ব্যর্থতা তাকে সেই সঠিক মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। সে বুঝতে পারল, তার রং তৈরির জন্যে সব উপাদানই সঠিক ছিল, দরকার ছিল শুধু এই একটি ফোঁটা। আর এই একটি ফোঁটা দেওয়ার সাহস সে পেত না যদি সে 999 বার ব্যর্থ না হতো। গভীর শিক্ষা, কেন শেষ চেষ্টা গুরুত্বপূর্ণ? শুভ্র তার জীবনের এই মুহূর্তটা কখনো ভুলল না। সে তার শিষ্যদের বলত, সাফল্যের পথে 99.9% কাজ হল ব্যর্থতা, আর বাকি 0.1% হল সাফল্য। কিন্তু এই 0.1% সাফল্য পেতে হলে আপনাকে পুরো 99.9% পথ পাড়ি দিতে হবে। তিনি আরও বলতেন, যখন আপনার মনে হয় যে আপনি আর পারবেন না, তখন জেনে রাখুন আপনি সাফল্যের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন। আপনার শেষ চেষ্টাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সেই চেষ্টাতেই হয়তো আপনার সেই এক ফোঁটা নীল রং লুকিয়ে আছে।
শুভ্রর এই গল্পটি প্রমাণ করে যে হাল ছেড়ে দেওয়ার আগে এই গল্পটি একবার অবশ্যই দেখুন। তিনি দেখিয়েছিলেন যে মানসিকতা বদলালে জীবন কিভাবে বদলে যায়। ব্যর্থতাকে ভয় না পেয়ে ভুলগুলোকে পুঁজি করে যিনি এগিয়ে যান, সাফল্য একদিন তার হাতে ধরা দেবেই। আশা করি শিল্পী শুভ্রর এই গল্প আপনাদেরকে নতুন করে প্রেরণা জুগিয়েছে। আপনারাও হয়তো এখন কোনো চরম ব্যর্থতার সামনে দাঁড়িয়ে আছেন। মনে রাখবেন, আপনার শেষ চেষ্টাটাই হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্য হতে চলেছে। এই ধরনের আরও জীবন পরিবর্তনকারী গল্প শুনতে চাইলে প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। আপনার একটা লাইক আমাকে অনেক সাহস আর অনুপ্রেরণা যোগায়। আর আপনি যদি চান যে আপনার জীবনের এই নতুন যাত্রাটা যেন সবসময় অনুপ্রেরণায় ভরা থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন। আপনার বন্ধু বা প্রিয়জন যারা এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের সাথেই গল্পটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ ভালো থাকুন, খুশি থাকুন।